আজকে যে কালেকশনটি রিভিউ করতে যাচ্ছি তার লেভেল হচ্ছে ছিয়াত্তর অ্যান্ড একশো পার্সেন্ট গোল্ডেন প্রোফাইল, আটশো প্লাস ড্রেস কালেকশন থাকবে, তার ভিতরে গোল্ডেন সিজন থ্রি থেকে অল এলিট পাস অ্যান্ড সকল বেস্ট হেয়ারগুলো থাকবে এখানে, অ্যান্ড প্যান্ট কালেকশনটা ওপি থাকবে, সাথে কিন্তু ফিমেল কালেকশনও অ্যাভেলেবেল এবং অসাধারণ সব ইমোট কালেকশন থাকবে। অ্যান্ড গাইস এখানে ষোলোটি ইভো ম্যাক্স থাকবে, সাথে কিন্তু সাদা পিওরার ওয়ালটি পেয়ে যাবো অ্যান্ড ইনস্ট্যান্ট ছয় হাজার পাঁচশো ডায়মন্ডের মতো পেয়ে যাবো, সাথে কিন্তু অনেকগুলো ডায়মন্ড ক্লেম করা যাবে। হেই গাইস, আসসালামু আলাইকুম, আপনারা দেখতেছেন F F Zahid gamer YouTube channel আর সাথে আছি আমি জাহিদ। তো গাইস আজকে যে কালেকশনটি রিভিউ করতে যাচ্ছি সেটি আমার চ্যানেলে আরও একটি বেস্ট কালেকশন হতে যাচ্ছে, তো ভিডিওটি স্কিপ না করে ফুল দেখবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো কালেকশনটি শুরু করি। প্রথমে প্রোফাইলটি দেখে নিচ্ছি। আজকের কালেকশনের লেভেল হচ্ছে ছিয়াত্তর অ্যান্ড লাইক হচ্ছে আটচল্লিশ হাজার আটশো অ্যান্ড একশো পার্সেন্ট গোল্ডেন প্রোফাইল। আর তোমরা বেসগুলো একটু লক্ষ্য করো, এখানে কিন্তু একটা বেস দেখতে পারতেছি আমরা সতেরোশো চুয়াত্তর এবং আরেকটা বেস দেখতেছি তেরোশোর মতো। তো বুঝতেই পারতেছি এখানে কিন্তু অনেকগুলো বেস কালেক্ট করা আছে। এবারে আমরা গান কালেকশনগুলো দেখে নিব। প্রথমে দেখে নিচ্ছি কতগুলো ইভো গান পেয়ে যাচ্ছি। এখানে সর্বমোট ষোলোটি ইভো গান থাকবে আর ষোলোটি ম্যাক্স করা থাকবে। এবারে আমরা ফুল গান কালেকশনগুলো দেখে নেব। এম ফোর ওয়ান ইভোটি ম্যাক্স পেয়ে যাচ্ছি, সাথে আরও অনেকগুলো স্কিন থাকবে, সর্বমোট সতেরোটি স্কিন। একেও ম্যাক্স পেয়ে যাচ্ছে, সাথে ইনকিউবেটার কিছু স্কিন থাকবে, সর্বমোট একুশটি স্কিন। ড্রাগনেকেও পেয়ে যাচ্ছি, এম চোদ্দো ছয়টি স্কিন, এসকার ইভোটি ম্যাক্স থাকবে, সাথে কপিট এসকার পেয়ে যাচ্ছি, সর্বমোট বারোটি স্কিন। গ্রোজা ইভোটি ম্যাক্স পেয়ে যাচ্ছি, ফামাসো ম্যাক্স থাকবে, সাথে আরও অনেকগুলো স্কিন, সর্বমোট চোদ্দোটি স্কিন। এক্সএমিটো ম্যাক্স থাকবে, সাথে অনেকগুলো স্কিন, সর্বমোট দশটি স্কিন। এন নাইন ফোর ইভোটি ম্যাক্স পেয়ে যাচ্ছি, সর্বমোট দশটি স্কিন। প্লাজমা ছয়টি স্কিন, অগের আটটি স্কিন, প্যারাফল ইভোটি ম্যাক্স থাকবে, সাথে আরও অনেকগুলো স্কিন, সর্বমোট দশটি স্কিন। কিংফিশার ছয়টি স্কিন, এসকেএস তেরোটি স্কিন, ইউএমপি ইভোটি ম্যাক্স থাকবে, সাথে আরও অনেকগুলো স্কিন, সর্বমোট একুশটি স্কিন এবং ইনকিউবেটার টপ স্কিনটি পেয়ে যাচ্ছি। এমপি ফাইভ ও ইভোটি ম্যাক্স থাকবে, বিএসএস আটটি skin, M P forty cobra max থাকবে, সাথে নূতন ইভোটিও ম্যাক্স পেয়ে যাচ্ছি এবং আরও অনেকগুলো ইনকিউবেটার স্কিন পেয়ে যাচ্ছি। এখানে হলুদ পোকার পেয়ে যাচ্ছি, সবুজ পোকার থাকবে, সর্বমোট আঠারোটি স্কিন।
পি নাইনটি নয়টি স্কিন, থমসন ম্যাক্স পেয়ে যাচ্ছি, সাথে আরও অনেকগুলো স্কিন, সর্বমোট এগারোটি স্কিন। ভেক্টর পাঁচটি স্কিন, ম্যাকটেন আটটি স্কিন এবং বিজন তিনটি স্কিন। এম টেন পুরনো ইভোটি ম্যাক্স থাকবে এবং নূতন ইভোটিও ম্যাক্স থাকবে, সর্বমোট তেরোটি স্কিন। এসপাস বারোটি স্কিন, টু শটার ইভোটি ম্যাক্স থাকবে, সাথে অন পান ছাড়া আরও অসংখ্য স্কিন পেয়ে যাচ্ছি। ম্যাক্স সেভেন ছয়টি স্কিন, এডোব্লেম কার নাইনটি এইট এম টু বি সবগুলোর ভালো স্কিন পেয়ে যাচ্ছি। তো গ্যাস এখানে কিন্তু ষোলোটি ইভো থাকবে এবং ষোলোটি ম্যাক্স থাকবে, শুধুমাত্র উডপেকার ইভোটি নেই, বাকি সব ইভোগুলো আমরা পেয়ে যাচ্ছি। এখানে কিন্তু প্যান, ব্যাট, কাটানা সবগুলোর ভালো স্কিন পেয়ে যাচ্ছি আমরা। ফিস্টের ছয়টি স্কিন থাকবে, অসাধারণ ছয়টি স্কিন পেয়ে যাচ্ছি আমরা ফিস্টের, এবং গ্যারান্টি স্কিন উনসত্তরটি, অসাধারণ উনসত্তরটি গ্যারান্টি স্কিন পাবো। অ্যান্ড ওয়াল স্কিন থাকবে সাতচল্লিশটি, তার ভিতরে কিন্তু সাদা পিওর্ডার ওয়ালটি থাকবে। তো গ্যাস আজকে যে কালেকশনটি তোমাদের সাথে রিভিউ করতে যাচ্ছি সেটি কিন্তু অসাধারণ একটি কালেকশন আর পারফেক্ট একটি কালেকশন। এটা ড্রেস কালেকশনটা ওপি থাকবে, আর গান কালেকশন তো তোমরা দেখে নিয়েছো কত হাই লেভেলের গান কালেকশন, অনেকগুলো incubator, top gun skin and all evo gun max. এবার ড্রেসগুলো দেখে নিচ্ছি। প্রথমে হেয়ারগুলো দেখে নিব। সিজন সেভেনের ক্যাপটি পেয়ে যাচ্ছি, এই হেয়ারটি পেয়ে যাব, এটি একটি ইনকিউবেটার হেয়ার। আর্টিক ব্লু হেয়ারটি পেয়ে যাচ্ছি, গোল্ডেন সিজন ফোরের ক্যাপটি পেয়ে যাচ্ছি, সাদা চুলের জুটির হেয়ারটি পেয়ে যাব, এটি একটি পুরোনো এলিট পাসের হেয়ার। পার্পেল শেড বান্ডেলের হেয়ারটি পেয়ে যাচ্ছি, এটি একটি মোস্ট রেয়ার হেয়ার। আয়রন ব্লেডের হেয়ারটি পেয়ে যাচ্ছি, এটিও একটি রেয়ার হেয়ার। সিজন টু এর ক্যাপ পেয়ে যাচ্ছি। র্যাম্পেজ বান্ডেলের হেয়ার পেয়ে যাব, ভুয়া বান্ডেল, কোবরা বান্ডেলের হেয়ার ছাড়া অসংখ্য হেয়ার কালেকশন পেয়ে যাব। এখানে সর্বমোট তিনশো তেয়াত্তরটির মতো হেয়ার কালেকশন থাকবে। এবারে আমরা মাস্ক কালেকশনগুলো দেখে নিব। সিজন ফোরের মাস্ক পেয়ে যাচ্ছি, মিস্টার ত্রিপোলার মাথাটি পেয়ে যাব, season three golden season three mask পেয়ে যাব, জোকার বান্ডেলের মাথা পেয়ে যাব, সিজন এইটের হেয়ার পেয়ে যাচ্ছি, জোকার বান্ডেলের আরও একটি মাথা পেয়ে যাচ্ছি, সামুরাই বান্ডেলের মাথা পেয়ে যাব, নর্মাল সিজন থ্রির মাথাটি পেয়ে যাচ্ছি, নর্মাল সিজন ওয়ানের মাথাটি পেয়ে যাচ্ছি। তাছাড়া আরও অনেকগুলো ইনকিউবেটার এবং পুরনো এলিট পাসের হেয়ারগুলো পেয়ে যাচ্ছি, I mean মাস্কগুলো পেয়ে যাচ্ছি। এখানে কিন্তু সিজন নাইনের মাথাটি আমরা পেয়ে যাচ্ছি, সিজন টেনের মাথা পেয়ে যাচ্ছি।
নর্মাল বানি বান্ডেলের মাথাটি পেয়ে যাচ্ছি। এবারে আমরা বডিগুলো দেখে নিব। সিজন এইটের বান্ডেলটি পেয়ে যাচ্ছি, মিস্টার ত্রিপলার বান্ডেলটি পেয়ে যাচ্ছি, গোল্ডেন সিজন ফোরের বান্ডেলটি পেয়ে যাব, গোল্ডেন সিজন থ্রির বান্ডেলটি পেয়ে যাচ্ছি, নেভি ব্লু শেড বান্ডেলটি পেয়ে যাব, গোল্ডেন শেড বান্ডেলটি পেয়ে যাচ্ছি, ইনকিউবেটর টপ জোকার বান্ডেল পেয়ে যাচ্ছি, সিজন টু এর বান্ডেলটি পেয়ে যাচ্ছি, হোয়াইট টি শার্ট পেয়ে যাব, black t shirt পেয়ে যাচ্ছি, র্যাম্পেজ বান্ডেল পেয়ে যাচ্ছি, ভুয়া বান্ডেল থাকবে, কোবরা বান্ডেলও থাকছে। এই বান্ডেলটি পেয়ে যাচ্ছি। এটি একটি পুরনো এলিট পাসের বান্ডেল, এটি একটি ইনকিউবেটর বান্ডেল, এটিও একটি ইনকিউবেটর সেকেন্ড বান্ডেল, এটি একটি ইনকিউবেটর থার্ড বান্ডেল, এটি একটি পুরনো এলিট পাসের বান্ডেল, এটিও পুরনো এলিট পাসের বান্ডেল, এটিও পুরনো এলিট পাসের বান্ডেল, এটি সিজন নাইনের বান্ডেল। আর্টিক ব্লু পেয়ে যাচ্ছি, সিজন টেনের বান্ডেল পেয়ে যাচ্ছি, এই ব্ল্যাক টি শার্টটি পেয়ে যাব, এটিও পেয়ে যাচ্ছি, এই বান্ডেলটি থাকবে। এটি একটি ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল। সাদা চুলের জুটির বান্ডেলটি পেয়ে যাচ্ছি। এটি একটি পুরনো এলিট পাসের বান্ডেল, এটি একটি ইনকিউবেটর টপ বান্ডেল, এটিও একটি ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল, এটিও একটি ইনকিউবেটর বান্ডেল। পার্পল শেড বান্ডেলটি পেয়ে যাচ্ছি। ইনকিউবেটর জোকার বান্ডেল থাকবে। এটি একটি ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল। স্টিক থাক বান্ডেলটি পেয়ে যাচ্ছি। এই বান্ডেলটি পেয়ে যাব। এটি একটি পুরনো এলিট পাসের বান্ডেল, বানি বান্ডেল পেয়ে যাচ্ছি। এই বান্ডেলটি থাকবে। আয়রন ব্লেড বান্ডেলটি পেয়ে যাচ্ছি। সিজন সেভেনের বান্ডেলটি পেয়ে যাচ্ছি।
সিজন সিক্সের বান্ডেলটি পেয়ে যাচ্ছি, সিজন থ্রি বান্ডেলটি পেয়ে যাব, সিজন ফোরের র্যাঙ্ক টি শার্ট পেয়ে যাচ্ছি, সিজন ওয়ানের বান্ডেলটি থাকবে। ব্রাজিলের জার্সি ছাড়া অসংখ্য বান্ডেল থাকবে এখানে। এখানে সর্বমোট আটশো প্লাস বোল্ট কালেকশন পেয়ে যাচ্ছি। এবারে আমরা প্যান্ট কালেকশনগুলো দেখে নেব। এখানে চারটি অ্যাঞ্জেলিক প্যান্ট, স্টিক থাক প্যান্ট ছাড়া অসংখ্য রেয়ার প্যান্ট কালেকশন পেয়ে যাচ্ছি। তো গাইস, এখানে কিন্তু ফিমেল কালেকশনটা অসাধারণ ছিল, বাট ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তার জন্য কিন্তু ফিমেল কালেকশনটি দেখানো হয়নি। তো গাইস, তোমরা অনেকে আমার সাথে যোগাযোগ করতে চাও, কিভাবে যোগাযোগ করবে? আমার সাথে যোগাযোগ করার জন্য আমার ইউটিউবের প্রোফাইলে চলে যাবে, সেখানে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো দেওয়া থাকবে। এবারে শুজ কালেকশনগুলো দেখে নিচ্ছি। এবার আমরা ক্রিমিনাল বান্ডেলগুলো দেখে নেব। চারটি ক্রিমিনাল বান্ডেল ছাড়া অসংখ্য বান্ডেল পেয়ে যাচ্ছি। এবারে আমরা ইমোট কালেকশনগুলো দেখে নেব। ষোলোটি ম্যাক্স ইমোট ছাড়া love emote, rose emote, chair emote, জান্ডা ইমোট, গাড়ি ইমোট, স্যাড ইমোট ছাড়া অসংখ্য লেজেন্ডারি ইমোট কালেকশন থাকবে। এখানে সকল প্রকার প্রয়োজনীয় ইমোট কালেকশনগুলো পেয়ে যাব। এখানে কিন্তু পুরানো এলিট পাসের ইমোট, পুরানো ইভেন্টের ইমোট এবং নূতন ভূয়া পাসের ইমোট এবং নূতন ইভেন্টের ইমোট ছাড়া অসংখ্য লেজেন্ডারি ইমোট কালেকশন থাকবে। সর্বমোট একশো চৌত্রিশটির মতো ইমোট কালেকশন পেয়ে যাচ্ছি। বুঝতে পারতেছো, অসাধারণ সব ইমোট কালেকশন এখানে অ্যাভেলেবেল। অ্যান্ড গাইস, এখানে কিন্তু তেরোটি অসাধারণ অ্যানিমেশন পেয়ে যাচ্ছি। বুঝতে পারতেছো, অনেকগুলো অ্যানিমেশন অ্যান্ড তিনটি লুক চেঞ্জ অ্যানিমেশন থাকবে। বুঝতে পারতেছো, অনেকগুলো কিন্তু লুক চেঞ্জের অ্যানিমেশন, তিন তিনটি অ্যানিমেশন। অ্যান্ড এখানে কিন্তু আমাদের মেডিকেট করার, জাম্প করার স্কিনগুলো পেয়ে যাচ্ছে, I mean অ্যানিমেশনগুলো, অন্যান্য কালেকশনগুলো অনেক ভালো থাকবে। তো গাইস, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আজকের কালেকশন এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো কালেকশন ভিডিওতে। আল্লাহ হাফেজ।